নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি একজন সৌভাগ্যবান ব্যক্তির হাত নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আর আমার এই চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো শুরু করা যাক মূল আলোচনা। এই হাতটি হচ্ছে অগ্নিশ্রেণীর হাত। খেয়াল করুন, ইনার তালু কিন্তু অনেক বড়, আঙুলগুলো ছোট। তালু অপেক্ষা আঙুলগুলো অনেক ছোট, এই জন্য এই হাতটি হচ্ছে অগ্নিশ্রেণীর হাত। এরা খুবই ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন, নিত্য নতুন কাজের সাথে যুক্ত হতে চান, বীর বিক্রমে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়েন। এরা কিন্তু পারিবারিক কেন্দ্রিক মানুষ হয়ে থাকেন, পরিবারের প্রতি যথেষ্ট ভালোবাসা থেকে থাকে, আশেপাশের পরিবেশের সাথে সহজে মিশে যেতে পারে। যে পরিবেশে যেভাবে মিশতে হবে সেইভাবে এরা মেশে। এবার আলোচনা করি এনার আয়ুরেখাটি কী অবস্থায় রয়েছে। খেয়াল করুন, এনার আয়ুরেখাটি কিন্তু বৃহস্পতির ক্ষেত্র থেকে উঠেছে। এখন বৃহস্পতির ক্ষেত্র থেকে যদি আয়ুরেখা ওঠে, দশটা মানুষের থেকে কিন্তু এরা কিন্তু একটু আলাদা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়ে থাকেন। অন্যান্য মানুষ থেকে এদের চিন্তা চেতনাটি আলাদা হয়ে থাকে। এদের উচ্চ চিন্তা, উচ্চ আশা, সৎ চিন্তা, সৎ নীতি এদের ভিতর থেকে থাকে। আয়ুরেখাটি খেয়াল করুন, একদম নিচের দিকে যে প্রায় মণিবন্ধ রেখা পর্যন্ত প্রসারিত হয়েছে। এক্ষেত্রে দুটি হাত দেখাই কিন্তু প্রয়োজন। এ হাতটি দেখুন, এ হাতেও সেম পর্যায়ে রয়েছে। এটাই ইন্ডিকেট করে এই ব্যক্তি সাতাত্তর থেকে অষ্টাত্তর বছর পর্যন্ত পরমায়ু ভোগ করবেন। আরেকটা জিনিস খেয়াল করুন, এনার আয়ুরেখায় কিন্তু কোনোরূপ কাটাকাটি কোনো চিহ্ন নেই, কোনো বাজে সাইন নেই বা কোনো ধরনের অস্পষ্টতা কিন্তু এনার আয়ুরেখার ভিতরে নেই। এনার আয়ুরেখাটি সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে, কোনো অস্পষ্টও না, কোনো ধরনের কিন্তু কোনো কাটাকাটিও নয়। তার মানে ইনি সারা জীবন ধরে নীরোগ দেহের অধিকারী থাকবেন। আর একটি মার্শাল রেখা কিন্তু আছে, সেটা কিন্তু এই ছবিতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ইনার কিন্তু মার্শাল রেখা রয়েছে। মানে ইনার শরীরে কোনো রোগ ব্যাধি আসলেই ইনার সেই রোগটা কিন্তু বেশি দিন ধরে থাকবে না।
এবার দেখুন এনার শিরোরেখাটি কত সুন্দরভাবে রয়েছে, কোনোরূপ কাটাকাটি নেই, কোনো অস্পষ্ট নেই, কোনো ধরনের বাজে কোনো সাইন নেই, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। যদি এই হাতে দেখেন, এ হাতেও কিন্তু সেভাবে তৈরি হয়েছে। এখানে একটি জপ চিহ্ন তৈরি হয়েছে, কিন্তু এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ তার কর্মহাতে যেহেতু শিরোরেখাটি অনেক সুন্দর রয়েছে, সে জীবনে কিন্তু তার ব্রেন খাটিয়ে এবং সুন্দরভাবে কিন্তু তার মেধার পরিচয় দশজনের মাঝে তুলে ধরতে পারবে। এটাই কিন্তু ইন্ডিকেট করে এনার যে শিরোরেখার যে অবস্থানটি। এবার হৃদয় রেখা নিয়ে আলোচনা করি। হৃদয় রেখাটি দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে শুরু হয়ে বৃহস্পতির ক্ষেত্রের দিকে অবস্থান করেছে। এখন ডান হাতে হৃদয় রেখাটি বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত অবস্থান করেছে, আর বাঁ হাতে দেখুন, বাঁ হাতেও সেম পর্যায়ে কিন্তু বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত গিয়েছে। এটা ইন্ডিকেট করে। আর হৃদয় রেখাটি যেহেতু বৃহস্পতির ক্ষেত্রে গিয়েছে, সেহেতু বলতেই হয় এই ব্যক্তির মন মানসিকতা খুবই ভালো। এবার আলোচনা করব এনার ভাগ্যরেখা নিয়ে। দেখুন এনার ভাগ্যরেখাটি কত সুন্দরভাবে তৈরি হয়ে একদম শনিগ্রহের মাঝ বরাবর পর্যন্ত চলে গেছে। এবং ভাগ্যরেখাটির নিচের দিকে যদি আপনি খেয়াল করেন, চন্দ্রের দিকে সামান্য বাঁক আছে। শুধুমাত্র ডান হাত দেখলেই হবে না, আপনি আরেকটা হাত দেখুন, অর্থাৎ ভাগ্য হাতটি দেখুন, ভাগ্য হাতও কিন্তু সেম পর্যায়ে ভাগ্যরেখাটি কিন্তু চন্দ্রক্ষেত্র থেকে উঠেছে। এটা প্রমাণ করে এ ব্যক্তি পারিবারিক সূত্রেই কিন্তু ভাগ্যবান। শুধু যে পারিবারিক সূত্রে ভাগ্যবান তা নয়, ইনার হাতে কিছু বৈশিষ্ট্যপূর্ণ কিছু চিহ্ন রয়েছে যেটা ইন্ডিকেট করে ইনি ধনী ব্যক্তি হবেন এবং ভবিষ্যতেও প্রচুর পরিমাণে ধনী ব্যক্তি হবেন। খেয়াল করুন, এখানে আয়ুরেখা এবং ভাগ্যরেখার সংযোগে একটি মৎস্য চিহ্ন তৈরি হয়েছে। এই মৎস্য চিহ্ন কিন্তু খুবই শুভকর একটি চিহ্ন। এই চিহ্নটি কিন্তু ইনার হাতে রয়েছে। দ্বিতীয় যে চিহ্নটি, সেটা হচ্ছে ইনার হাতে সুন্দর একটি money triangle লাইন রয়েছে। আর আরেকটা জিনিস যদি খেয়াল করেন, ইনার আয়ুরেখা থেকে কিন্তু কয়েকটি প্রোগ্রেস লাইন কিন্তু উপরের দিকে উঠেছে। ইনি যে জীবনে ধনবান একজন ব্যক্তি হবেন এবং ধনবান ব্যক্তিরূপে যে ইনি জন্মগ্রহণ করেছেন, সেটা কিন্তু এই হাতের থেকে বোঝা যায়। কেন যে বোঝা যায় সেটা আপনাদেরকে একটু ভালো করে বোঝাই। খেয়াল করুন, এই হাতে কিন্তু money triangle লাইন রয়েছে, বাঁ হাতেও কিন্তু money triangle লাইন রয়েছে।
তাহলে কর্ম হাতে যদি money triangle লাইন থাকে এবং ভাগ্য হাতে যদি money triangle লাইন থাকে, তাহলে সে ব্যক্তি জীবনে ধনী ব্যক্তি হয়ে থাকেন, এটা হচ্ছে নিশ্চিত রূপে বলা যেতে পারে। এবং গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স তার জীবনে কিন্তু সে করবেই করবে। তার বর্তমানেও ভাগ্য ভালো আছে, ভবিষ্যতেও সে ভালো করবে। এবার আলোচনা করি রবি গ্রহ। দেখেন এনার কিন্তু রবি গ্রহটি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে এবং যদি বাহাতেও দেখেন, বাহাতেও কিন্তু রবিরেখা অনেক দীর্ঘ। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে রবির স্থানটি ডাউন রয়েছে। রবির স্থান ডাউন থাকলেও তার কিন্তু রবিরেখা সুন্দরভাবে রয়েছে, সেহেতু কিন্তু সে নাম যশ প্রতিষ্ঠা লাভ করবেই। এ হাতে দেখুন রবিরেখাটা কিন্তু খুব সুন্দরভাবে আছে এবং এ হাতেও কিন্তু তাই। এখন মূল বিষয়টি হলো যে এ হাতে আসলে কিভাবে এত অর্থ সমাগম হবে। দেখুন, এ হাতে বুধ গ্রহ থেকে একটি চিহ্ন রবির স্থান পর্যন্ত এসেছে। এ হাতেও খেয়াল করুন যে বুধ গ্রহ থেকে একটি রেখা রবির ক্ষেত্রে এসেছে। এটা ইন্ডিকেট করে এই ব্যক্তি ব্যবসা করে জীবনে বহু অর্থ সম্পত্তির মালিক হবেন। আরেকটা জিনিস যদি আপনারা খেয়াল করেন যে বৃহস্পতির ক্ষেত্রে একটা মৎস্য চিহ্ন কিন্তু রয়েছে। মৎস্য চিহ্নটি হৃদয় রেখার সহযোগে তৈরি হয়েছে এবং রেখাটি কিন্তু এই পাশে কিন্তু একদম কোণার দিকে ডাউন সাইডে কিন্তু একটি ক্রস চিহ্ন রয়েছে। তিনি শ্বশুরবাড়ির অর্থ সম্পত্তিও কিন্তু পেতে পারেন। কেন পেতে পারেন? যদি এই চিহ্ন থাকে, এমন ক্রস চিহ্ন যদি বৃহস্পতির ক্ষেত্রে থাকে আর সেই সাথে মৎস্য চিহ্ন টাইপের তৈরি হয়, এটা অবশ্য মৎস্য চিহ্ন বা ত্রিকোণ টাইপের চিহ্ন, এটা নির্দেশ করে যে তার শ্বশুরবাড়ির সম্পত্তি সে পেতে পারে। যেহেতু আমি শ্বশুরবাড়ির কথা বললাম যে শ্বশুরবাড়ি থেকে তার অর্থ সম্পত্তি প্রাপ্তি হতে পারে, তাহলে এখানে একটু বিশেষভাবে আপনাদেরকে জানিয়ে দিই ইনার বিয়েটা কত বছরে হয়েছে। দেখেন, ইনার শুক্র গ্রহ থেকে একটি রেখা কেটেছে, এটা ঠিক একত্রিশ বছর বয়সে কেটেছে। এই সময়টি ইনি বিয়ে থাওয়া করেছেন এবং ধুমধামভাবেই করেছেন। শুক্র গ্রহের কোনো রেখা যদি আয়ুরেখাকে কেটে ভাগ্যরেখা কেটে চলে যায়, তাহলে কিন্তু সেই সময় ধুমধাম বিয়ে বোঝায়। এটা দেখুন শুক্র গ্রহের থেকেই কিন্তু এসে কেটেছে এবং এই টাইমে ইনি বিয়ে থাওয়া করেছেন। ইনার বর্তমান বয়স ছত্রিশ বছর বয়স। ইনি একমাত্র মেয়েকে বিয়ে করেছেন। এখানে এটাই প্রমাণ পায় যে শ্বশুরবাড়ির যদি কোনো সম্পত্তি থাকে সেটা তিনি ভোগ করবেন।
এক কথায় এই হাত হচ্ছে খুবই সৌভাগ্যবান একটি হাত। তাহলে আমরা কি পেলাম? দেখেন, এই হাতে আয়ুরেখা এবং ভাগ্যরেখার সংযোগে একটি মৎস্যরেখা রয়েছে। এ হাতেও সেম মৎস্যরেখা আয়ুরেখার সংযোগে তৈরি হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে দুই হাতেই মৎস্যরেখা রয়েছে। এবার এ হাতে খেয়াল করুন যে এনার money triangle লাইন রয়েছে। এ হাতেও খেয়াল করুন money triangle লাইন রয়েছে। এ হাতে রবিরেখা খুবই ভালো, এ হাতেও রবিরেখা খুবই ভালো। এ হাতে আয়ুরেখা যথেষ্ট সুন্দর, এ হাতেও আয়ুরেখা যথেষ্ট সুন্দর। এ হাতে বুধ গ্রহে দেখুন একটি রেখা রবির ক্ষেত্রে গেছে, এ হাতেও বুধ গ্রহ থেকে একটি রেখা রবির ক্ষেত্রে গেছে। সব কিছু মিলিয়ে এ হাতটি হচ্ছে সৌভাগ্যবান একটি হাত। ইনি নীরব দেহের অধিকারী, উন্নত মন মানসিকতার মানুষ এবং অনেক সুখী একটি হাত। এই ধরনের হাত সচরাচর খুবই কম দেখা যায়। তাহলে এই হাতে যে চিহ্নগুলো রয়েছে এই চিহ্নগুলো ইন্ডিকেট করে ইনি ধনবান ব্যক্তি, সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবেন এবং ইনার জীবনে কোনোদিন অভাব বলতে কী জিনিস সে জিনিসটি কখনো স্পর্শ করবে না। পারিবারিক সূত্রে ইনি ধনবান এবং ভবিষ্যতে সেই ধনভাণ্ডার ইনি বৃদ্ধি করবেন। সব কিছু মিলিয়ে ইনার হাতটি খুবই সুন্দর একটি হাত। আমি এমন একটি হাত দীর্ঘদিন ধরে খুঁজে তারপর আমি এই হাত নিয়ে কিন্তু বিচার করছি, কারণ একটি হাতের রেখা যে কত কিছু নির্দেশ করে সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি আপনারা জানাতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, সেখানে আমাকে নক করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।